পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে ঢুকে সরাসরি গায়েব হয়ে গেছে শত জাহাজ আর বিমান। নাম bermuda triangle. উত্তর আটলান্টিকের এই ত্রিভুজাকৃতি এলাকার নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে, কারণ এখানে হারানো জিনিস কখনোই ফিরে আসে না। 1945 সালে ফ্লাইট 19 নামের পাঁচটি যুদ্ধবিমান একসাথে অদৃশ্য হয়ে যায়। রেডিওতে শেষবার তারা বলেছিল, সব দিক একই রকম লাগছে, আমরা পথ হারিয়ে ফেলেছি। এরপর ইউএসএস সাইক্লপস নামের বিশাল জাহাজ 309 জনসহ এক নিমিষে মিলিয়ে যায়। কোনো এসওএস সিগন্যালও পাঠাতে পারেনি। অনেকে বলে সমুদ্রের নিচে আছে অদ্ভুত শক্তি। কারো মতে এখানে টাইম ওয়ার্প হয়, আবার কেউ বলে এটা অন্য মাত্রার গেটওয়ে। বিজ্ঞানীরা বলে এখানে থাকতে পারে শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড, মিথেন গ্যাস বিস্ফোরণ বা আকস্মিক সমুদ্র ঝড়। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, সব প্রমাণ কোথায়? bermuda triangle আসলেই কি মৃত্যুর ফাঁদ, নাকি প্রকৃতির এমন রহস্য যা এখনও মানুষ বুঝে উঠতে পারেনি?